আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি জানানোর চেষ্টা করব যে ভেড়ার খামার কিভাবে করতে হবে বা ভেড়ার খামার করে কিভাবে টিকতে হবে। আসলে অনেকে ভেড়ার খামার করেন শখের বসে বা আবেগের বসে, যার কারণে ভেড়ার খামার করে পরে টিকতে পারে না। তো এই ভেড়ার খামারগুলো করে যদি টিকতে চান তাহলে বিশেষ করে দুইটা দিক ভালোভাবে যদি নজর দিতে পারেন তাহলে আমি বলতে পারি যে শতভাগ আপনারা খামার করে টিকতে পারবেন। এই ভেড়ার খামারে মূলত দুইটা জিনিসই সবচেয়ে বেশি সমস্যা করে। এক হলো কৃমি। আপনি যদি ভেড়াগুলারে সঠিক সময় কৃমি করতে পারেন তাহলে ভেড়ার খামার টিকবে। তো অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না যে ভেড়ারে কতদিন পর পর কৃমি করতে হয়। আপনি যদি দেশি ভেড়া হয়ে থাকে তাহলে ছয় মাস পরে পরে একবার কৃমি করলেও চলে, সমস্যা হয় না। আর যদি গারল হয় ওইটা ভাই জায়গা উপরে নির্দেশ করিয়া মানে কৃমিটা করতে হয়, কারণ গারলে কৃমিটা অনেক বেশি অ্যাটাক করে। হয়তো ভাই এক মাস, দেড় মাস, দুই মাস, সর্বোচ্চ তিন মাস পরে পরে কৃমি করার লাগে। তো ওইগুলোর কৃমি প্রচুর পরিমাণে অ্যাটাক করে, যার কারণে আপনারা অবশ্যই গারল বা ভেড়ার খামার দেন ওই দিক এই দিকগুলো ভালোভাবে নজরদারি করতে হবে। আর একটা বিষয় সবচেয়ে বেশি সমস্যা করে হলো গা যে চারণভূমি কম। যাদের চারণভূমি কম অথচ ভেড়াগুলা মানে কিনে ফেলেন, মানে মাঠে চড়াইতে পারেন না, অথচ শখের বসে হয়তো কিনে ফেলছেন। আপনি হয়তো এক মাস ফালছেন, ফালার পরে তো বুঝছেন যে ভেড়াগুলা মানে খাদ্যের শর্ট, ওদের পর্যাপ্ত পরিমাণ খাদ্য হইতেছে না। যার কারণে একটা জিনিস কথায় বলে যে নিত্য উবাসে হাতি পড়ে। আপনি যখন ওইগুলোর তিলে তিলে খাওয়ানোর শর্ট দিবেন তখন ওই ভেড়াগুলো আস্তে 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 দুর্বল হয়ে যাবে। যখন দুর্বল হয়ে যাবে তখন ওই ভেড়াগুলোর নানান ধরনের রোগে অ্যাটাক করুন, নানান ধরনের রোগে। কেউ কতটুকু জানেন বা না জানেন সেটা আমি জানি না, কিন্তু ওই ভেড়াগুলোর আপনি যদি সকাল সকালে কম খাওয়াইলেও চলবো, সমস্যা নাই, কিন্তু বিকালে মানে ওদের একবারে ভরপুর খাওয়ান দিতে হবে। যদি আপনি বর মানে একবারে ভরপুর না খাওয়ান তাহলে ভেড়াগুলো অসুস্থ হয়ে যাবে। তো দয়া করে যারা ভেড়ারে পর্যাপ্ত পরিমাণ খাওয়ান না দিতে পারবেন তারা ওই সেক্টর আসেন না। মানে ওইটা মোটামুটি ভালো লাভ, আমি বলি না যে খারাপ লাভ, আর কারণ নিরাশ হওয়া করি না যে ভাই খামার শুরু করেন না। যদি কেউ মনে করেন তাইলে খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ, ওইটাতে মোটামুটি ভালো প্রফিট আছে। ভালো না মানে অনেক প্রফিট আছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সময় মতো কৃমি আর সঠিক সময়ে ওদের মানে পেট ভরাইতে হইব। প্রত্যেক দিন ওইগুলোর যেই কোনো পর্যায়ে হলে পেট ভরাইতে হইব। হয়তো বা অনেকে পাবেন যে আবদ্ধ অবস্থায় ফালবেন, কিন্তু আবদ্ধ অবস্থায় ফাললে ওদের খাদ্যের যে চাহিদা ওই চাহিদা মেটাতে পারবেন? মানে প্রচুর পরিমাণ ওদের খাদ্যের চাহিদা। জানি না আমার কথা আপনাদের কতটুকু বিশ্বাস হয় বা কতটুকু বিশ্বাস করেন, ওইটা আমি জানি না, কিন্তু আমার ছোট্ট অভিজ্ঞতাটা আমার আমি আপনাদের কাছে শেয়ার করি, সবসময় তুলে ধরার চেষ্টা করি। যদি আপনারা এই সেক্টরে আসেন তাহলে মানে ওইগুলোরে প্রত্যেক দিন সময় দিতে হবে। যদি বলেন যে আমি আমার লোক দিয়ে পালন করব, তাহলে তাহলে সম্ভব না ভাই, কারণ ওইগুলো অবলা প্রাণী, বলতে পারবে না যে আমার এখন জ্বর আসছে, ওইগুলো এখন বলতে পারবে না যে আমার খাওয়ানোর দরকার। তো যারা মনে করেন যে মন থেকে ভালোবাসেন, মন থেকে ভাবেন যে আমি ভেড়ার খামার করব, একবারে একটা কথা আছে না যে রক্তের সাথে মিশে গেছে, যদি ওই রকমভাবে আপনার শরীরের সাথে মিশে যায় তাহলে ভাই ওই সেক্টরে আসতে পারেন। আর অনেকেই হয়তো বা ভাবেন যে গারল দিয়ে শুরু করবেন না দেশি দিয়ে শুরু করবেন, ওইটা ভাই আপনার ব্যাপার। প্রথম অবস্থায় আমি ভাবি ভালো বুঝি যে দেশি দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার, ওটার মাঝে রোগবালাই কম। আসলে আজ পর্যন্ত যেই পরিমাণ গারলের খামার নষ্ট হয়েছে এই পরিমাণ দেশি ভেড়ার খামার নষ্ট হয়নি। আসলে গারলের খামারটা করতে গেলে অনেক বেশি অভিজ্ঞতা দরকার, মানে অল্প অভিজ্ঞতাতে হইব না ভাই। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, আমারও কয়টা গারল আছে, অল্প অভিজ্ঞতাতে হইব না। আপনি যখন দেশি ভেড়ার খামার শুরু করবেন তখন হয়তো বুঝতে পারবেন যে ওটার কী ট্রিটমেন্ট লাগে, কী আসে বিষয়। দেশিরা যেহেতু কম, গারলটা তো সেম পদ্ধতি, কিন্তু ওটারে রোগ বেলাটা অ্যাটাক খুব বেশি করে। একটা কথা বলে না যে দেশি আর বিদেশি লাখ দিন ডিফারেন্স। দেখেন দেশি একটা গরু করতে নিঃশক্ত থাকে, আর একটা মানে যেটা বলে হলো হলস্টেইন ফিজিয়ান বা এই সিংড়ি, অনেক কিছু আছে যে দেশি আর বিদেশির মধ্যে লাখ দিন ডিফারেন্স হয়। আসলে বিদেশিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, মানে দুর্বল হয়ে গেলে পরে ওইগুলো বাঁচানো যায় না। দেশি ভেড়া সেম ওই দুর্বল হইলে বাঁচানো যায় না, কিন্তু ওইগুলোর রোগ রোগ বেলাইটা কম হয় আর কি। যার কারণে আমি বলবো যারাই শুরু করতেছেন প্রথম অবস্থায় দেশি দিয়ে শুরু করেন। আর যদি কারো অল্প পরিমাণ বেড়ার দরকার পড়ে আট দশ পিস, তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমি আগে একটা বলছিলাম, আমার কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ নাম্বার দিব, যদি কারো প্রয়োজন হয় তাহলে শুরু করেন। তো আসলে ওই বিষয়গুলো আপনারা যদি খেয়াল রাখে খামার করেন তাহলে কখনো ঠকবেন না। এক, কৃমি করতে হবে। দুই, ওদের ভরপুর কেটে দিতে হবে। আমি হয়তো একবেলা না খায়া থাকতে পারবো, কিন্তু ওইগুলো একবেলা না খায়া থাকা সম্ভব না, ওদেরকে খাওয়ান দিতে হবে। যত ঝড় বৃষ্টি হোক, মানে বান তুফানি হোক, যাই কিছুই হোক, ওদেরকে মাঠে নিয়ে যাইতে হইব, আর নয়তো বা ঘরে দানাদার খাদ্য দিতে হইব।
তো দানাদার খাদ্য নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, দোয়া রাখেন আমার জন্য। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।